হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। ঘরটা এখনও সব জানলা খোলা হয়নি, কারণ বুবলাই জাস্ট ঘুম থেকে উঠলো, প্রতিদেব অফিস বেরোলো, ঘুম থেকে উঠলো। তো চলো বিছানা টিছানাগুলো তুলি, আর আজকের দিনটা কীভাবে কাটে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আসছি। অবস্থা দেখো, চলো ঘরে চলো। ও কিন্তু ঘেউ করে উঠবে এক্ষুনি, তখন ভ্যা ভ্যা করে কাঁদবে। চলে এসো, চলে এসো। এখন একটু বেরোলাম, একটা দরকারি কাজ, না হলে এইভাবে বুবলাইকে রেখে জেনারেলি আমি বেরোই না। ও কাকিমাদের বাড়িতে রয়েছে, দেখে এলাম। চলে আসবো আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে। তাও মানে এক ঘন্টা কাকিমার কাছে থাকে হয়, কিন্তু তাও আমি তো পাশেই থাকি না। আজকে একটু বেরোচ্ছি। রেডি, কাকিমাদের বাড়িতে যাবে বলে, সন্ধ্যাবেলা খেলতে যাবে, এখন যাবে, ওখানে ওর বন্ধু থাকবে, একটু খেলবে। চলো টাটা, এই গেট দিয়ে চলো।
হ্যাঁ।
ওটা কি হচ্ছে?
কি করছিস? কি করছিস? ওই তো, কি হয়েছে মা, আমার কি হয়েছে?
বাবা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
বাবা।
ওই তো, ওই তো, আচ্ছা, উঠবো। ঠিক আছে, উঠেছি, ওই তো।
ওটো।
কোথায় যাবো? কোথায়?
তো দীর্ঘদিন পর আজকে আবার চিলি চিকেন বানালাম। এই যে দেখতে পাচ্ছ, সমীরদা এসছে। সমীরদা এখান থেকে আজকে বললাম যে তুমি যাওয়ার সময় এখানে একবার ঘুরে যাও। এটা সমীরদা, আর এই যে আমাদের। আর কথা যেটা, সেটা হচ্ছে সে রায়পুরের কথাটা মনে পড়ে গেল। মনে আছে ইন্ডাকশানটা বন্ধ হয়ে গেছিলো চিলি চিকেন বানাতে গিয়ে? উফ, কী দিন গেছে, কী রাত গেছে ওইটা আমাদের। শুতে এসে গেছি। আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good night, tata.